আসসালামু আলাইকুম, আমি হোমমেকার মুন্না ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করে দিলাম দুপুরের রান্না থেকে। তো গতকাল তো আমি শেয়ার করেছিলাম যে হসপিটালে গিয়েছিলাম, আমাদের পরিবারে নতুন আরেকজন সদস্য এসেছে, কন্যা সন্তান। তো সবাই ওর জন্য অনেক দোয়া করেছেন, ওর জন্য অনেক শুভকামনা করেছেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা কন্যা সন্তান হওয়াতে কেউই নারাজ না, কারণ আল্লাহর এটা একটা রহমত। আল্লাহ বান্দার উপর খুশি হলে সেই সংসারে কন্যা সন্তান দান করেন, তবে সবচেয়ে বেশি খুশি হলে। তো আল্লাহ আমাদের উপরে মানে খুশি, তার জন্যে আমরা শুক্রিয়া তো অবশ্যই জানাবো, আলহামদুলিল্লাহ। গতকাল তো ওদেরকে বিদায় দিয়ে আমরা মা মেয়ে যে হাঁটতে হাঁটতে বাসায় চলে আসছিলাম, তা আসার সময় সিঙ্গারা টিঙ্গারা খেয়েছিলাম, সিঙ্গারা খেয়েছি। তারপর হচ্ছে গিয়ে আমাদের আমার যে হেল্পিং হ্যান্ড উনিও চলে আসছিলেন, তো ওনাকেও সিঙ্গারা দিয়েছি, শরবত দিয়েছি। চেষ্টা করি, ওনারও যেহেতু মানে জন্ডিস হয়েছিল, তবে উনি এখনও সুস্থ হন নাই। তারপরও গরিব মানুষের শান্তি নেই আসলে কোথাও, তো তারপরও পেটে দায়ে কাজ করতে চলেই আসে। তো ওনার জন্য চেষ্টা করি প্রতিদিনই আমাদের বাসায় আসলে যেন এক মগ শরবত দিতে পারি, ঠান্ডা জাতীয় খাবার দিতে পারি। তার জন্য বাসায় এসে অবশ্য লেবু শরবত বানিয়েছিল তিতলি, আর সিঙ্গারা নিয়ে আসছিলাম, সেটা খেয়ে তারপরে উনি ওনার কাজটা করে চলে গিয়েছিলেন। উনি অবশ্য এসে দেখেছেন যে সিঙ্কের মধ্যে আমার থালা প্লেটগুলো মানে অগোছালো ছিল, মানে এঁটো ছিল, ধোয়া ছিল না। তারপর উনি অবশ্য ধুয়ে টুয়ে বিছানা টিছানা গুছিয়ে উনি আবার ঘরটা মুছতেও শুরু করে দিয়েছিলেন। তখনই আমি বাসায় আসছিলাম। তো বাসায় এসে তো দেখি উনি আমার কাজটা অনেকটাই এগিয়ে রেখে দিয়েছেন। তারপর আমি একটু রেস্ট নিয়েছিলাম এসব সিঙ্গারা শরবত খেয়ে, তারপরে চলে আসছি রান্নায়। আর রান্নাটা অবশ্য আমি আগেই ঠিক করে রেখে গিয়েছিলাম কি রান্না করব। তো ফ্রোজেন ডাটা ছিল, তো এই ডাটাটা অবশ্য বাড়ি থেকে আম্মা দিয়েছে ফ্রোজেন করা, আর যেহেতু আমার ডাটা খুবই পছন্দ তার জন্যেই তো ডাটা দিয়ে আলু দিয়ে রান্না করব, চিংড়ি মাছ দিয়ে। তারপরে নারকেল পেস্ট করে নিয়েছি। আর চিংড়ি মাছের যে ছোট ছোট চিংড়িগুলি ছিল সেগুলো আমি পরিষ্কার করে ময়লা টয়লা সব কিছু পরিষ্কার করে একবারে ব্লেন্ড করে একটা বক্সের মধ্যে রেখে দিয়েছিলাম। তো সেগুলো আবার অল্প অল্প করে আমি রান্নার সাথে সাথে দিয়ে দেবো, সেভাবে রান্না করব ভাবছিলাম। তো আগে কিন্তু আমাদের আম্মাকে বা আমার দাদিকে বা আমার চাচিকে দেখেছি যে ছোটো চিংড়িগুলো বাছার পরে যে মাথার অংশটুকু থাকে সেটা আবার পরিষ্কার করে পাটায় বেটে নিত। তো আমাদের তার পাটায় বাটার ঝামেলা নাই। তো আমি ভাবলাম যে ওনাদেরকে একটু ফলো করি, আমিও এই চিংড়ির ছোটো ছোটো চিংড়ির মাথাগুলো না ফেলে দিয়ে পরিষ্কার করে নিই। আর একটু সফটও ছিল, ব্লেন্ড করাতে দেখলাম যে একেবারে মিহিভাবে ব্লেন্ড হয়ে গিয়েছিল। তো সেটাও আমি বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে এটা হচ্ছে সেই ব্লেন্ড করা চিংড়ি মাছ। তো আমি যখন চিংড়ি রান্না করব কোনো সবজি দিয়ে, তখন এখান থেকে এক চামচ করে এক টেবিল চামচ করে দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমি সেটাই করব। তো এখান থেকে অবশ্য এক টেবিল চামচ চিংড়ি মাছও মানে চিংড়ি পেস্টও দিয়ে দেবো। তো আমি প্রথমে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম। তো এক আফুর আবদারে আমি অবশ্য চেষ্টা করব যে রান্নাটাতে কি কি মশলা ব্যবহার করতেছি আর পরিমাণটা বলে দেওয়ার চেষ্টা করব। ইন্ডিয়া থেকে আমার এক আপু দেখেন, তো কল্যাণী চ্যাটার্জি, তো উনি কিন্তু আমাকে বলেন যে আপু একটু যদি বলে দিতেন কি কি কীভাবে দিলেন, তার জন্য আসলে বলে দিচ্ছি। তো পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আমি যেহেতু মাছের তরকারি তো রসুন পেস্ট তো দিবই, তো এক চামচের থেকে একটু বেশি আমি রসুন পেস্ট দিয়ে দিয়েছি। তারপরে হলুদের গুঁড়া দিয়েছি এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, আর ধনে ধনে আর জিরা যেহেতু আমি একসাথে মানে পাউডার করেছি সেটা দিয়ে দিয়েছি দেড় চামচ, আর লবণ তো স্বাদ মতো হবে। এই মশলা দিয়ে কিন্তু আমি তরকারিটা রান্না করব। তো তারপরে পানি দিয়ে আমি কষিয়ে নিয়েছিলাম, নারকেল পেস্ট দিয়ে দিয়েছিলাম, তারপরে হচ্ছে গিয়ে যে চিংড়ি মাছ দিয়ে দিলাম, আর ওই যে চিংড়ি পেস্ট রেখেছি মানে মাথার অংশটুকু যে পেস্ট করে রেখে দিয়েছিলাম বক্সে, সেখান থেকেও একটু দিয়ে দেব। তো এভাবেই অবশ্য মানে মাছটাকে কষিয়ে ভালোভাবে তারপরে আমি রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিই। তো ইন্ডিয়া থেকে ওই দিদি কিন্তু আমার প্রায় ভিডিওই দেখে, যদিও হয়তো বা ব্যস্ত থাকে কিনা আমি জানি না, তবে উনি একটু লেট হলেও কিন্তু আমার ভিডিওগুলো ঠিক মতোই দেখেন। তো ওই দিন দিদিকে অসংখ্য ধন্যবাদ। আর দিদির আবদার থাকে যে একটু যদি রেসিপিটা কীভাবে করলাম, পরিমাণটা যদি একটু মশলার বলে দেই তাহলে নাকি ওনার ভালো লাগে, আর আমার রান্নাগুলোও নাকি ওনার কাছে খুব ভালো লাগে। তো এর এইসব কমেন্টস পেলে সত্যি মনটা ভরে যায়, খুব ভালো লাগে। নিজের মানে এই যে ভিডিও বানাচ্ছি কষ্ট করে, তখন মনে হয় যেন ধন্য হয়ে গেলাম। যদিও আমার এই ভিডিও দিয়ে কিছু যায় আসে না, ভিউজ তো নাই কম, তারপর হচ্ছে গিয়ে ওয়াচ টাইমও নাই, আর আমার এই চ্যানেলটা মনিটাইজেশনও হবে কি হবে না সেটাও আমি জানি না, কিন্তু কেউ আমার দ্বারা উপকৃত হচ্ছে বা কেউ আমাকে পছন্দ করছে সেটা জানলে তো খুবই ভালো লাগে। তো দেখতে পেলেন চিংড়ি মাছটা কষানো হয়ে যাওয়ার পর আমি প্রথমে আলু দিয়ে দিয়েছিলাম। তো আলুটা আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে ভাপিয়ে রাখা ডাটাটা দিয়ে দিয়েছি। তারপরে আবারও ভালোভাবে কষিয়ে নিয়েছি, ভালোভাবে বলতে একেবারে শুকিয়ে নিয়েছিলাম, তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে গিয়েছিল। আর তরকারি যত ভালোভাবে কষানো হয় তরকারির টেস্ট অবশ্য ততই বেড়ে যায়। আর একেবারে মানে ফুল আছে কিন্তু তরকারি রান্না করতে গেলে আমার কাছে মনে হয় যেন তরকারির স্বাদটা ভালো লাগে না বা তরকারি ভালো হয় না, একটু মিডিয়াম আছে রান্না করে নিলেই হয়ে যায়। তো জল তারপরে কষিয়ে নেওয়ার পরে তো দেখতে পেলেন জলের পানি দিয়ে দিয়েছি, আর এক চুলা কিন্তু আমার ভাত হচ্ছে। তারপরে ভাবলাম যে কিছু কাজ আছে সেলাই মেশিনে, তো সে কাজটা করে নিই। কাজটা হচ্ছে গিয়ে আমাদের খান সাহেবের লুঙ্গির যে সেলাই থাকে, সেলাই করা লুঙ্গি, ওই সাইডটা সেলাইটা ছুটে গিয়েছিল। তো উনি আজকে কয়েকদিন যাবতে আমাকে বলতেছিল যে একটু সেলাইটা একটু ঠিক করে দিও। তো ভাবলাম যে এখন যেহেতু আমার হাতে সময় আছে আর আমার গোসল করাও শেষ হয়ে গিয়েছিল, রান্নার আগে গোসল টোসল সেরে নিয়েছিলাম, তো ভাবলাম যে রান্না তো হচ্ছেই, চুলার কাছে গরমের মধ্যে বসে না থেকে আমি কাজটা সেরে নিই, এখানে আমার সময়ও বাঁচবে আর টাকাটাও বেঁচে যাবে। ঘরে একটা মেশিন থাকা মানেই হচ্ছে অনেকগুলো টাকা বেঁচে যাওয়া।
এই যে টুকিটাকি সেলাই, তার জন্য আমার টেইলার্সের কাছে যেতে হয় না বা কারো সাহায্য নিতে হয় না, আমি নিজের কাজগুলো নিজে খুব সুন্দরভাবে করে নিতে পারি। তো এই তো সেলাইটা কিন্তু অল্প একটুই খুলেছে, তো আমি সেটা সেলাই করে নিলাম। আর যেহেতু সেলাই করা লুঙ্গি ছিল, মানে রেডিমেড কিনা আর কি সেলাই করা ছিল, তার জন্যই অবশ্য সেটা ছুটে গিয়েছে। আর আরেকটা ট্রাউজার ছিল, উনি এটা বাসায় মাঝে মাঝেই পরেন, তো ট্রাউজারটা নতুনই এখন বলতেছিল যে এখান থেকে নাকি সেলাইটা ছুটে গিয়েছে। সেলাইটা ছুটে যায় নাই, ঠিক কাপড়টা ছুটে এসেছে, হয়তো বা কাপড়টা মুখে মুখে ছিল তার জন্য। তো আমি বললাম যে ঠিক আছে, এটা আমি পারবো ঠিক করে দিতে। তো উনি বলছিল যে আমাদের পরিচিত বা যিনি প্যান্ট শার্ট সেলাই করেন তো বাইরে, তো ওনার সাথে পরিচয় হয়েছে, ভাবলো যে ছেলেরও তো কলেজ ড্রেস সেলাই করতে হবে, সেটা নিয়ে যাবে। তো বললাম যে একটু কাজের জন্য নেওয়ার দরকার নেই, আমি ঠিক করে দেবো। তারপরে এই তো আমি আমি সেলাইটা খুলে তারপরে যে সাফ সেলাই দিয়ে দিচ্ছি, তারপরে হয়ে যাবে। দেখেন একটা সেলাই মেশিন কতটা উপকারী। আমি হয়তো বা আমার অনেক সময় দেখা গেছে মাসামাসি পড়ে থাকে কিন্তু কোনো সেলাই করা হয় না, আবার এক এক সময় দেখা গেছে যে অনেক সেলাই করে নিতে পারতেছি। আর আমি তো আমার নিজের ঘরের সেলাইগুলো তো আমি নিজেই করি, যেমন আমার মায়ের, আমার, আমার মেয়ের, এই তিনজনের সেলাই তো মাস্ট আমাকেই করতে হয়, আমিই করে নিই। আর আমার কাপড় চোপড় অবশ্য আমি বাইরে সেলাই করে আমার কাছে শান্তি লাগে না, কারো যেহেতু আমি জানি তার জন্য আমার কারো এই কাজটা ভালো লাগে না, তখন একটু খুঁতখুঁতে লাগে আর কি। তো যতটুকু জানি যা পারি আমারটা আমিই করে নিই, আর তাতে আমার সময়ও বাঁচে, আমার অনেকগুলো টাকাও বেঁচে যায়। তো এইভাবে কিন্তু আমরা সবাই পারি। একটা সেলাই মেশিন থাকা মানে হচ্ছে কিন্তু ঘরে অনেক টুকিটাকি কাজ করে নেওয়া। যেমন দেখছে একটা জামা আমি টেলার্সের কাছে সেলাই করে নিয়ে আসলাম, কিন্তু এটাকে হয়তো বা একটু লুজ হয়ে গিয়েছে অথবা একেবারে ফিটিং হয়ে গিয়েছে। তো ইচ্ছে করলে যদি আমি টুকিটাকি কাজ জানি আর একটা ঘরে মেশিন থাকে তাহলে এটা অনায়াসে করে নিতে পারি। তো তার জন্যেই কিন্তু এই মেশিনটা আমার ঘরে একটা ফার্নিচার হিসেবে বা আমার সঙ্গী হিসেবে আমার সাথেই থেকে গিয়েছে। এটার বয়স কিন্তু আমার সংসার জীবনেরও আগ থেকে এটার বয়স প্রায় বিশ বছর হয়ে যাবে মেশিনটার বয়স। মাত্র বত্রিশশো টাকা দিয়ে মেশিনটা তখন কিনেছিলাম, এখনও আমাকে ভালোই সার্ভিস দিচ্ছে। তো আমি তো আগে অর্ডারে সেলাই করেছি, তো অনেক টাকাও ইনকাম করেছি এই মেশিন থেকে। তো এই তো আমার কাজ শেষ, আমি আবার সেটা রেখে দিচ্ছি। তারপর আবার চলে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে যে দেখেন তরকারিটা প্রায় কিন্তু হয়ে গিয়েছে, একটু ঝোল ঝোল রাখবো। আর কি আর বলবো, তরকারিটা খেতে এত ভালো লেগেছে যে আমার মেয়ে কখনোই কিন্তু একবার ভাত নিলে ও বেশি বিশেষত এক চামচ ভাত খায়, তো এক চামচ ভাতই ওর এটা অভ্যাস, আর কখনোই ভাত নেয় না। কিন্তু পরে আবার বললো আম্মু আমাকে আরেকটু ভাত দাও, আমার কাছে আজকে খেতে ভালো লাগতেছে। তো তার মানে তরকারিটা এত ভালো লেগেছে যে কি আর বলবো, সেটা আপনাদের খাওয়াতে পারলে হয়তো বা বিশ্বাস করতেন। আর এদিকেরও হলুদগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে, তো হলুদগুলো আমি আবার প্যাকেট করে রেখে দিলাম। অবশ্য বিকেলে ভা মানে হলুদগুলো মেশিন থেকে ভাঙ্গিয়েও নিয়ে আসছে বা পাউডার করে নিয়ে আসছে। আর এদিকে আমার তরকারিটা রান্না করা হয়ে গেল। আর একটু ঝোলঝোলই রেখেছি, দেখে বুঝতে পারতেছেন এই একটা তরকারি রান্না করেছি। আর আমাদের খান সাহেব একটা তরকারি খেতেই বেশি পছন্দ করে, তার জন্য আমাদের এই একটা তরকারি একমাত্র তরকারি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।